বন্ধ করলেই যদি দেখি, তবে একদিন চোখ খুলেই দেখব। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে অনুরোধ করব, এক মিনিটের জন্য চোখ বন্ধ করুন। ঘুমানোর জন্য নয়, বরং জেগে ওঠার জন্য। কারণ আল্লাহ আপনাকে যে সবচেয়ে বড় শক্তি দিয়েছেন তা আপনার হাত নয়, কণ্ঠ নয়, তা হলো আপনার কল্পনা, আপনার ইমাজিনেশন। দুনিয়ার প্রতিটি বড় অর্জন প্রথমে সৃষ্টি হয়েছে মস্তিষ্কের ভেতর, তারপর বাস্তবে। যে মানুষটাকে আজ আপনি সফল বলে চিনেন, সে প্রথমে নিজেকে সেই রূপে কল্পনা করেছে। যে বাড়িটা আপনি স্বপ্ন দেখেন, যে গাড়িটা চান, যে সাফল্যের জন্য ইচ্ছে করেই কাঁদতে, সবকিছু আপনার ভেতরে আগে থেকেই আছে। প্রশ্ন হলো, আপনি কি চোখ বন্ধ করে তা দেখতে পারেন? ভিজুয়ালাইজেশন মানে স্বপ্ন দেখা নয়, বরং ভাগ্যের প্রোগ্রামিং। আপনি যখন অনুভূতি দিয়ে কল্পনা করেন, কল্পনা শক্তিতে রূপ নেয়, শক্তি কাজের রূপ নেয়, আর কাজ একসময় বাস্তব হয়ে দাঁড়ায় আপনার সামনে। তাই আজ থেকে রাতের ঘুমের আগে ব্যর্থতা নয়, সফলতার দৃশ্য রিপ্লে করুন। নিজেকে দেখুন হাসি মুখে, আপনার বাবা মাকে দেখুন গর্বে চোখ ভেজানো অবস্থায়, আপনার সন্তানকে কল্পনা করুন বলতে, ওই যে উনি আমার বাবা, উনি আমার মা। যখন আপনার মন সেটা অনুভব করবে, তখন দুনিয়াও সেটার দিকে এগিয়ে যাবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, শুধু চোখ খোলা রেখে নয়, চোখ বন্ধ রেখেও স্বপ্ন দেখব, দেখব, বিশ্বাস করব আর হাঁটব সেই পথে।